আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। পারেন আপনারা? যদি পারেন তাহলে পড়েন। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছে সবাই। ঠিক কিনা জোরে বলেন? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছে সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তসবিহ কলরব, তসবিহ কলরব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার কাছে চাওয়া বাদ দিয়া বাবার কাছে চায়, পীরের কাছে চায়, মাজারে গিয়া চায়। আবার অনেকে আল্লাহ তাআলার কাছে চাইতে গিয়া পীরকে সাথে যুক্ত কইরা দেয়। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যদি থেকে থাকে তাদের উদ্দেশ্য করে আমি বলতে চাই, ভাইয়ের আমার, শিরিক মারাত্মক বড় একটা গুনাহ, যেই গুনাহ আল্লাহ পাক কখনো ক্ষমা করবে না, কখনো ক্ষমা করবে না। শিরকের গুনাহ আল্লাহ পাক তওবা, খাস তওবা ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে না। সুতরাং তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আল্লাহকে পাইতে হলে কোনো বাবার দরকার নাই, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহকে পাইতে হইলে কোনো পীরের দরকার নাই, আল্লাহকে পাইতে হইলে ইমাম সাহেবের মাধ্যম দরকার নাই, আল্লাহকে পাইতে হইলে অমুক দরবার সমুক দরবার অমুক বাবা তমুক বাবার দরকার নাই। আল্লাহ এমনই এক আল্লাহ, সকালে ডাক দিলে আল্লাহ সাড়া দেয়, দুপুরে ডাক দিলে আল্লাহ সাড়া দেয়, রাত্র গভীরে ডাক দিলে আল্লাহ সাড়া দেয়। কোনো মাধ্যমের কোনো প্রয়োজন হয় না। বান্দা বানাইছেন যিনি, তিনি আমাদের রব। যত প্রয়োজন আছে সব কিছু আল্লাহ তাআলার কাছে চাইব, যত ফরিয়াদ আছে আল্লাহ তাআলার কাছে করব, যত যা কিছু আছে আল্লাহ তাআলার কাছে বলবো। তিনি আমাদের রব, তিনি আমাদের রিজিকদাতা, তিনি আমাদের পালনকর্তা, তিনি আমাদের হায়াতদাতা। তিনি ছাড়া এই দুনিয়ায় ইবাদত পাওয়ার ডাকার মতো যোগ্য আর কেউ নাই, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, অকদা রব্বুকা, তোমার রব নির্দেশ করতেছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তার ইবাদত ব্যতীত অন্য কারো ইবাদত করবা না। এখন রবকে তো চেনা লাগবে, ঠিক কিনা জোরে বলেন? রবকে চেনার দরকার আছে না নাই? রব আমরা সারা জীবন আমরা শুনে আসছি আমার রব আল্লাহ। রবকে যদি মানুষ ঠিক মতো চিনত তাহলে রবের কথার বাইরে যাওয়ার কোনো শক্তি আমাদের ছিল না। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। পারেন আপনারা? যদি পারেন তাহলে পড়েন। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছে সবাই। ঠিক কিনা জোরে বলেন? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছে সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তসবিহ কলরব, তসবিহ কলরব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আয়াতের ভিতরে ডেকে বলতেছেন, রে বান্দা, তোমার রব তোমাকে নির্দেশ করতেছেন রবের বাইরে কারো ইবাদত করবা না, রবের বাইরে কারো গোলামি করবা না, রবের বাইরে কারো ডাকবা না। এরে আমার ভাই, একজন তিনি হলেন আমার আল্লাহ। রবের পরিচয় নেন। রব হচ্ছেন তিনি বান্দার যত প্রয়োজন আছে যত প্রয়োজন পূরণ করেন যিনি, তিনি হচ্ছেন রব। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জমিনে শুধু আমি তোমার রব না, আলমে আরওয়ার ভিতরে আমি তোমার রব ছিলাম, মায়ের গর্ভেও আমি তোমার রব ছিলাম, দুনিয়ার ভিতরে আমিও তোমার রব, কবরের জগৎ ইয়াউমুল বারজাখের ভিতরেও আমি তোমার রব, আবার হাসরের ময়দানেও আমি তোমার রব। আলমে আরওয়ায় ডেকে বলতেছেন, রে বান্দারা, আলাস্তু বিরব্বিকুম, আমরা সবাই সেদিন আলমে আরওয়া রুহের জগতে বসে বলছিলাম ক্বালু বালা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রুহের জগতের সমস্ত রুহুদেরকে একত্রিত করে বলতেছেন, আলাস্তু বিরব্বিকুম, ও আমার বান্দারা, প্রশ্নবোধক চিহ্ন দিয়ে আল্লাহ বলতেছেন আলাস্তু বিরব্বিকুম, বলো আমি কি তোমার রব নই, তোমাদের রব নই? আল্লাহ রাব্বুল আলামিনের এই কথার জবাবে আমরা সবাই বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই অবশ্যই আপনি আমাদের রব। আল্লাহ রাব্বুল আলামিন।
আলমে আরওয়ার জগৎ থেকে মায়ের গর্ভের ভিতরে পাঠাইয়া দিলেন। মায়ের গর্ভের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একে একে পবিত্র, একে একে পরিবর্তন করলেন। প্রথমে বীর্য, এরপরে রক্ত, এরপরে গোশতের টুকরা, এরপরে হাত দিলেন, পা দিলেন, মানুষ বানাইলেন আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে মায়ের গর্ভ থেকে দুনিয়ার ভিতরে পাঠাইয়া দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানেন বান্দা আমার আলমে আরওয়ায় আমার কাছাকাছি ছিল, নাফরমানি করার কোনো সুযোগ ছিল না। মায়ের গর্ভে বান্দার কোনো ইচ্ছার প্রতিফলন ছিল না, সে জায়গায় নাফরমানি করার কোনো সুযোগ ছিল না। দুনিয়ার জমিনে যখন যাবে বান্দার আমি ইচ্ছার সুযোগ দিয়া দিছি, সে জায়গায় শয়তান থাকবে, মোহ থাকবে, কাফের থাকবে, বেঈমান থাকবে, মুশরিক থাকবে, নানান রকমের ওয়াসওয়াসা থাকবে, নানান রকমের বাধা বান্দার সামনে আইসা দাঁড়ায়া যাবে। এই জন্য বান্দা যেন আল্লাহর রব থেকে দূরে সরে না যায়। আল্লাহ রাব্বুল আলামিন প্রতি পদে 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 বান্দাকে রবের পরিচয় পাওয়ার জন্য, রবের কথা স্মরণ করার জন্য আল্লাহ সিস্টেম কইরা দিলেন। কোরআনুল কারীমের ভিতরে সর্বপ্রথম সূরা সূরাতুল ফাতিহা, ঠিক কিনা জোরে বলেন? যেই সূরা না পড়লে নামাজ হয় না। রাসূল আমার ডেকে বলেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। ও বান্দারা, আমার উম্মতেরা যারা নামাজ পড়ো, নামাজ আদায় করো, ফাতিহা সূরা না পড়া ব্যতীত নামাজ কখনোই হবে না। এরে আমার বান্দারা, শুনে রাখো, শুনে রাখো, আল্লাহ ডাক দিয়া বলেন, রে বান্দা, যেন তুমি তোমার রবকে ভুলে না যাও। এই জন্য আমি এই সূরা শুরুতেই যেই আয়াত নাজিল করলাম, সেই আয়াতে বইলা দিলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বান্দারে, এই জায়গায় তুমি তোমার রবের পরিচয় নাও, রবকে যেন ভুলে না যাও। এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন সূরার শুরুর আয়াতি একেবারে নাজিল কইরা দিলাম আলহামদুলিল্লাহি রব রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের। মুহতারাম ভাইয়েরা আমার, এই জায়গায় শেষ নয়। বান্দা যখন নামাজ আদায় করবে, যখন রুকুতে যাবে, সেই রুকুর ভিতরে সুবহানা রব্বিয়াল আযীম আছে না নাই? জোরে বলেন, আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ ডাক দিয়া বলেন, ও বান্দা, এরপরেও যত ভুলে না যাও, বান্দার থেকে সব থেকে আল্লাহ তাআলার কাছে ঘনিষ্ঠ সময় হচ্ছে বান্দা যখন তার সমস্ত মুখমণ্ডলকে নত কইরা এই কপালটাকে, এই নাকটাকে যখন মাটির সাথে মিশাইয়া দিয়ে আমি আল্লাহর সিজদা দেয়, এর থেকে দামি সময় আর বান্দার সাথে আল্লাহর নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই সেজদার ভিতরেও যাতে তুমি ভুলিয়া না যাও, আমি আল্লাহ সেই জন্য সেই জায়গায় দিয়া দিলাম সুবহানা রব্বিয়াল আ'লা। আছে না নাই? জোরে বলেন। আর রুমে আরওয়ার ভিতরে আল্লাহ জানতে চাইছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সবাই জবাব দিছিলাম ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। দুনিয়ার জমিনে আসছো, সেই জায়গায় আমি আল্লাহ তোমার রবের কথা স্মরণ করাইয়া দিলাম। ও বান্দা, এই জায়গায় শেষ নয়, এই জায়গায় শেষ নয়। আমি আল্লাহ প্রত্যেকটা মানুষ কবরে যাওয়ার পরে তিনটা করে প্রশ্ন করব। কয়টা প্রশ্ন সবাই বলেন, জোরে বলেন কয়টা প্রশ্ন? আমি আল্লাহ কবরে বান্দাকে নেওয়ার পর মুসলিম হোক যাহা কিছু হোক না কেন, আমি আল্লাহ তিনটা প্রশ্ন করব। প্রশ্ন আমি আল্লাহ গোপন রাখি নাই, দুনিয়ার জমিনে প্রশ্নকে আমি ফাঁস করে দিছি, ফাঁস করে দিছি, ফাঁস করে দিছি। দুনিয়ার সবাই প্রশ্ন জানো, সবাই প্রশ্ন অনুযায়ী আমলও করতে যদি করতে পারো তাহলে ভালো, মনে করতে পারো রে বলতে পারো হুজুর প্রশ্ন তো জানি, প্রশ্নের উত্তরও যাই না নিছি, দুনিয়ায় নামাজ পড়ি আর না পড়ি, রোজা রাখি আর না পারি, বন্ড পীরের পায়ে সিজদা দিই, যাই কিছু করি না কেন, আল্লাহ যদি কবরের ভিতরে মুনকার নাকিরের মাধ্যমে প্রশ্নের জবাব জানতে চায়, প্রশ্নের জবাব দিয়া দিব। না না না, আমার আল্লাহ ডেকে বলে রে বান্দা, যদি প্রশ্ন অনুযায়ী আমল না করতে পারো, মুখস্থ প্রশ্নের জবাব কেউ দিতে পারবে না। ঠিক কিনা জোরে বলেন। বান্দারে, দুনিয়ার জমিনে প্রশ্নের যেভাবে মুখস্থ করা যায়, কবরের জগতের প্রশ্ন মুখস্থ করা যায় না। কবরের জগতের প্রশ্ন অনুযায়ী আমল করা দরকার। আল্লাহ ডাক দিয়া বলেন, তিনটা প্রশ্ন আমি তোমাদের জন্য করব। পৃথিবীর শুরু মানব থেকে শেষ করে একেবারে শেষ মানুষটা পর্যন্ত প্রশ্ন তিনটাই, এর বাইরে আর কোনো প্রশ্ন নাই। রাজার জন্য যেই প্রশ্ন, প্রজার জন্য সেই প্রশ্ন, ধনীর জন্য যেই প্রশ্ন, গরিবের জন্য সেই প্রশ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে বলেন, রে বান্দা, যে ব্যক্তি প্রশ্নের জবাব দিতে পারবে তার জন্য কবর জান্নাতের বাগান হয়ে যাবে, আর যেই প্রশ্নের জবাব দিতে পারবা না, আমি আল্লাহ তার কবরটা জাহান্নামের আগুন দিয়া ভরপুর কইরা দেব। জোরে বলেন না আউযুবিল্লাহ। মোহতারাম আমার ভাই, কি সেই প্রশ্ন? বলে সেই জায়গায় যেই প্রশ্ন, শুরুতেই প্রশ্ন হবে মার রব্বুকা, ঠিক কিনা জোরে বলেন। বান্দারে তোমার রবকে। এই জন্য আমার আল্লাহ ডেকে বলেন, আলমে আর ওয়াই প্রশ্ন ছিল রব, দুনিয়ার জমিনে আসলা সব জায়গায় আমি আল্লাহ শিখাই দিলাম রব আমি আল্লাহ, সব জায়গায় শিখাইলাম রব আমার আল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আ'লা, মার রব্বুকা, সব জায়গায় রব আমার পরিচয় আমি দিয়েছি আমার আল্লাহ। খবরদার খবরদার, রবের হুকুমের বাইরে যাইও না, রবের হুকুমের বাইরে যাইয়া কারো হুকুম মাইনো না।
ঠিক কিনা জোরে বলেন, আরো জোরে বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, তাহলে রবে রবকে চেনার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, রবকে চেনার দরকার আছে না নাই? আজকে শুধুমাত্র আমরা মনে করি যে রব, কাগজ কলমে লিখে দিলাম তোমার রবকে, রব আমার আল্লাহ। কি কথা ঠিক কিনা জোরে বলেন? কিন্তু রব আমার আল্লাহ, এই কথার ভিতরে যে কত হাকিকত লুকায়িত, এটা যদি জানতো মানুষ কশ্চিন কালো ফজরের নামাজ না পড়ে ঘরে শুয়ে থাকতে পারতো না। ঠিক কিনা জোরে বলেন? শুয়ে থাকতে পারতো না। আমার রব আল্লাহ, আমার রবের হুকুম হচ্ছে বান্দা ফজরের নামাজ আসো, নামাজে মসজিদে আসো, নামাজ পড়ো, নামাজ পড়ো। মা বোনেরা কখনো বেপর্দায় বের হইতে পারতো না, নামাজ রোজা ছাড়তে পারতো না। কারণ রব আল্লাহ, যেই আল্লাহ খাওয়ায় সেই আল্লাহরই হুকুম হচ্ছে নামাজ পড়া। কি কথা ঠিক কিনা জোরে বলেন, আরো জোরে বলেন ঠিক কিনা? মহতারাম ভাইয়েরা আমার, রব কি চিনি না। আমাদের সমস্যা হচ্ছে আমরা শুধুমাত্র মানি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সারা জীবন শুনে আসছি শুনে আসছি শুনে আসছি। সমাজের ভিতরে নামাজ পড়ুক আর না পারুক, কোরআন শরীফ পড়তে পারুক আর না পারুক, সেও ফাতিহা সূরা কম বেশি জানে। যেটা ফাতিহা সূরা জানে না ওর মতো কপাল পোড়া তোর এই পৃথিবীতে আর নাই। আর আছে? জোরে বলেন, আর আছে? আর নাই। সেও জানে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, কিন্তু কোনোদিন চিন্তা করে নাই। নামাজ পড়তে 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 কপালে দাগ বসাই ফেলছে, কোনোদিন চিন্তা করে নাই আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এই আয়াতের গুরুত্ব তাৎপর্য কতখানি কোনোদিন চিন্তা করে নাই। ঠিক কিনা জোরে বলেন? জোরে বলেন কথা ঠিক কিনা? আলোচনা কি খারাপ লাগে? খারাপ লাগে আলোচনা? ভাইয়েরা আমার, সেই আল্লাহ বলতেছেন রবের ইবাদত করো। আল্লাহ বানাইলেন, আল্লাহ খাওয়াইতেছেন, আল্লাহ পড়াইতেছেন, আল্লাহ বাঁচায় রাখছেন। আল্লাহর যেদিন হুকুম হয়ে যাবে সেদিন পৃথিবী থেকে চলে যাব। তারপরও আল্লাহ মানুষকে ভালোবাসেন, মানুষকে মহব্বত করেন, মানুষকে পছন্দ করেন। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন বলেছেন রবের ইবাদত করো। খবরদার বান্দা, রবের ইবাদত ছাড়া কারো কোনো মুক্তি নেই, মুক্তি নাই কোনোভাবে, রবের ইবাদত ছাড়া মুক্তি নাই। রবকে বাদ দিয়া আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, খবরদার আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করিও না, কারো ইবাদত করিও না। এখন বিষয় গেল রব, বিষয় কি গেল ভাই বলেন? রব তো কম বেশি চিনছেন। আলমে আরোয়ার জগতে যিনি ছিল, আমার মা বাবার ক্ষমতা ছিল না রুহের জগতে গিয়ে আমার কোনো উপকার করা। কি কথা ঠিক কিনা জোরে বলেন? মায়ের পেটে যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে চাইছেন সেইভাবে বানাইছেন। মা বাবার কোনো ক্ষমতা থাকে না পেটের ভিতরে সন্তানের কোনো ভালো মন্দ করা। মা শুধু পেটের ভিতরে সন্তানকে বহন করে, ভালো মন্দ করার, তাকে দেখভাল করার, তাকে মাথা পোছা দেওয়া, ওই ধরনের ক্ষমতা মা বাবার কি করে না, রুহের পেটের জগতে থাকে না। সমস্ত জগতে যিনি আমার আপন তিনি হচ্ছেন আমার রব। কি কথা ঠিক কিনা জোরে বলেন? এরপরে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, ইবাদত। ইবাদত কাকে বলে? ইবাদতই তো বুঝি না। ইবাদত কি বুঝেন আপনি? দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ইবাদত শেষ।
যে ওলামায়ে কেরাম আছে স্টেজে, জিজ্ঞেস করে দেখবেন যে পাঁচ ওয়াক্ত নামাজ আর বছরে একবার রোজা রাখলাম, এই কি ইবাদত শেষ না আরো ইবাদত আছে? জোরে বলেন, আরো ইবাদত আছে না নাই? ইবাদত কাকে বলে? একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, এটা ভালো কথা, রমজানে রোজা রাখছে, এটাও ভালো কথা, কিন্তু বাকি সময় বাকি সময় কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের হিসাব নিবেন বালেগ হওয়ার শুরু থেকে যেদিন আপনি বালেগ হইছেন, অর্থাৎ মানুষ যখন বালেগ হয়, কেউ বালেগ হয় রাতে, কেউ দিনে, কেউ বা অন্য যে কোনো সময় বালেগ হইতে পারে। এত খুইলা মিলা আলোচনা তো এই জায়গায় করা যায় না। যেই জায়গায় বালেগ হয় ওর পরের রক্ত থেকেই তো মানুষের উপরে নামাজ ফরজ। কেউ যদি জোহরের আগে বালেগ হয়ে যায় তো জোহর রক্ত থেকে ফরজ। আমাদের দেশে তো পঁচিশ বছরের মানুষ সেও নামাজ পড়ে না, কয় আপনার ছেলে নামাজ পড়ে না সভাপতি সাহেব, ও গেদু মানুষ। হ্যাঁ, পঁচিশ বছরও গেদু শেষ হয় না। গেদু বোঝেন তো আপনারা, আমরা তো বরিশাল, আমিও বরিশাল, আপনারাও বরিশাল। গেদু শেষ হয় না, ওদিকে গেদুরও আবার গেদু হয়ে গেছে, তারপরও গেদু শেষ হয় না। আমার ভাইয়েরা শোনেন, ইবাদত হচ্ছে মানুষের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর হুকুম রসুলুল্লাহর তরিকা অনুযায়ী চলার নাম হচ্ছে ইবাদত। কি কথা ঠিক কিনা জোরে বলেন? আপনারা কি একমত এই কথার সাথে? ওলামায়ে কেরাম জিজ্ঞাসা করেন, মানুষের জীবনের শুরু একেবারে শুরু থেকে শেষ করে, দিন নাই রাত নাই, ঈদের দিন নাই, কোরবানির দিন নাই, কোনো দিন নাই, আল্লাহর হুকুম রসুলুল্লাহর তরিকা, আল্লাহর হুকুম রসুলের তরিকা বাদ দেওয়া যাইবে না। খুব ভালো করে বুঝবেন যে আল্লাহর হুকুম অনুযায়ী চলবো, রসুলের তরিকার দরকার নাই। আপনি বোম বোম করবেন, কিছু বুঝবেনই না। আল্লাহর হুকুম অনুযায়ী চলা, রসুলের তরিকা যদি না নেন, আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী চলার নাম হচ্ছে ইবাদত। যদি কোনো মানুষ এই কথার উপরে চলে, তাহলে ঈদের নামাজ পড়ে এসে বাড়িতে দুই চার পাঁচটা এরকমের বড় বড় সাউন্ডবক্স লাগাইয়া গান বাজাইতে পারে কথা কি আমার বুঝতেছেন?
না।
ঈদের নামাজ পড়ছেন কার হুকুমে?
আল্লাহর
আল্লাহর হুকুমে ইবাদত করছেন। এখন ইবাদত করার পরে সে মনে করে আজকের ঈদের দিন, আজকে তো যা খুশি তাই করি, ফেরেশতার কলম আজকে বন্ধ, লিখতে পারবে না ফেরেশতায়। দুই চার পাঁচ বাড়ি আপনি একেবারে দুমধাম কইরা সাউন্ডবক্স বাজাই দিছেন, গান চলতেছে, ধুমধাম গান চলতেছে। এরপরে সাজগোজ যত রকমের আছে সেগুলি পইরা রাস্তাঘাটে বের হয়ে গেছে। ঈদের দিনে কি পাপ নাই? আমার কথা বুঝেন, পাপ নাই? তো যদি পাপ থাইকা থাকে তাহলে সে ব্যক্তি যদি ইবাদত হয় তাহলে নামাজও ইবাদত, নামাজের বাইরে তার যত কার্যক্রম হবে সব কিছু হবে তার ইবাদত। ঠিক কিনা জোরে বলেন? আমার ভাইয়েরা, যে ব্যক্তি নামাজ আদায় করবে নামাজও তার ইবাদত। নামাজের বাইরে যদি চাকরি করে সে চাকরি করবে রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী, ঠিক কিনা জোরে বলেন? সে যদি ব্যবসা করে ব্যবসা করবে রসুলের তরিকা অনুযায়ী। সে যদি দোকানদারি করবে দোকানদারি করবে, গাড়ি চালাক রিক্সা চালাক যা কিছু করুক সব কিছু করবে আল্লাহর হুকুম রসুলুল্লাহর তরিকা অনুযায়ী। এইভাবে যদি কেউ চলতে পারে তাহলে যে ব্যক্তি ব্যবসা করবে রসুলের তরিকা অনুযায়ী সে কোনোদিন ব্যবসার ভিতরে ভেজাল দিতে পারে না।
জোরে বলেন কথা ঠিক কিনা? ওজনে কম দিতে পারে না, নয়শো গ্রামে কেজি কোনোদিন দিতে পারে না, পচা আলুর সাথে ভালো আলুর সাথে পচা আলু মিশ্রিত করতে পারে না। আবার সেদিন দেখলাম বর্তমান আলুর বাজারে আলুর দাম খুব চড়া। এক ব্যক্তি যিনি ডিলার, তিনি প্রত্যেক কেজি আলুতে উনচল্লিশ টাকা কইরা ব্যবসা করে, আছে না নাই? জোরে বলেন। ব্যবসাও হবে রসুলের তরিকা অনুযায়ী, সব হবে আল্লাহর হুকুম অনুযায়ী। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলতেছেন, হে বান্দারে, ইবাদত হলো তুমি যেই কাজটা করবা ওইটাই যদি রাসূলুল্লাহর তরিকায় অনুযায়ী করো, আল্লাহর হুকুম অনুযায়ী করো, তাহলে ওইটাই হবে ইবাদত। কোন মানুষ ঘুমায়া যাবে, ঘুমের ঘরে সে যদি শুরুতে ঘুমের সময় দোয়া পরে ঘুমায়, ডান কাতে প্রথমে যদি শোয়, অজু অবস্থায় যদি শুইতে পারে, যতক্ষণ পর্যন্ত সে ঘুমায়া থাকবে ফেরেশতারা তার আমল নামার ভিতরে নফল নামাজের সওয়াব লাগবে, ঠিক কিনা জোরে বলেন। কোন ব্যক্তি খানা খাইতে বসবে, দস্তার খানা বিছাইয়া খানা খাবে, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে খানা খাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে এই খানা খাওয়াটাও তার ইবাদত হিসাবে গণ্য কইরা দিবেন। কোন ব্যক্তি রাস্তায় চলাফেরা করবে, সে মনে করবে রাস্তা দিয়ে যদি আমি যাই মাঝখান দিয়ে হাঁটতে পারবো না, কারণ রিক্সা গাড়ি গুড়িয়ে এসে আমার শরীরের উপর দিয়ে উঠাইয়া দিবে। সে যদি মনে করে যে কোনো এক পাশ দিয়ে আমার চলাফেরা করা লাগবে, তাহলে কোন পাশে যাব? আমার রসুল রাস্তার হাঁটার সময় সব সময় ডান পাশ দিয়ে চলাচলা করেছে, ঠিক কিনা জোরে বলেন? সব সময় ডান পাশ দিয়ে চলাফেরা করেছেন। সেই ব্যক্তিও যদি মনে করে আমি বাজারে যাব, আমার রসুলের তরিকা হচ্ছে ডান পাশ দিয়ে চলাফেরা করা, যতক্ষণ তিনি ডান পাশ দিয়ে হাঁটবে আল্লাহ তাআলা ততক্ষণ তার আমল নামার ভিতরে সব দিয়ে দিবেন। এজন্য আমার ভাইয়েরা, ইবাদতের জন্য আলাদা কোনো প্রয়োজন নাই, আলাদা কোনো আয়োজনের ব্যবস্থা করার দরকার নাই। ইবাদত হলো আপনি যেই কাজটা করবেন এইটাই রসুলের তরিকা অনুযায়ী, আল্লাহর হুকুম অনুযায়ী করেন। যদি কেউ রসুলের তরিকা অনুযায়ী বলেন, হুজুর আমি তো হাল চাষ করি, মাঠের ভিতরে ফসল ফলাই, এইটা আবার রসুলের তরিকা আছে নাকি? বলে হ্যাঁ, রসুলের তরিকা আছে। আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পেশা ছিল কৃষিকাজ। তিনি যেভাবে দুনিয়ার জমিনে কৃষিকাজ করেছেন, আল্লাহর নাম নিয়ে জমিনের ভিতরে যেই ব্যক্তি কৃষিকাজ করবে তিনি ইনসাফ অনুযায়ী কাজ করবে, অন্য কারো ফসল নেবে না, অন্য কারো জমির ভিতরে একটু লাঙ্গল ঢুকাইয়া দিবে না, ঠিক কিনা জোরে বলেন? অন্য কারো ফসলের দিকে তিনি নজর দিবেন না। এই ব্যক্তি যেইভাবে কাজ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় এটাকেও ইবাদত হিসাবে কবুল করে নিবেন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এজন্য আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনে রিকশা চালাক, গাড়ি চালাক, ভ্যান চালাক, চাকরি করুক, দুনিয়ার জমিনে ব্যবসা করুক, বাণিজ্য করুক, ছাত্র যদি পড়াশোনা করে, সেও যদি রাসূলুল্লাহর উপরে দুরূদ শরীফ পাঠ করে, যদি যতক্ষণ পড়বে আল্লাহ রসুলের উপরে দুরূদ শরীফ পড়ালে ওই পরিমাণ সব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবেন।